বাজান কেমন আছিস বাজান? কতদিন পরে তোরে দেখলাম, তুই ভালো আছিস বাজান?
কে আপনি? কোথেকে আসছেন? কথা নাই বার্তা নাই আমার টাচ করতেছেন। এই কেউ নেই।
কি ব্যাপার বাজান, তুই আমারে চিনতেছিস না কেন? আমি তোর মা।
মা? কার মা? কিসের মা? আরে আপনি, আমি তো আপনাকে চিনতে পারছি না। এই কে উনি? কে?
এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তুই আমাদের এখানকার সামান্য একজন বুয়া, আর বুয়া হয়ে তুই স্যারের মা হতে চাস?
আবার আবার বিশ্বাস করেন, এইটা আমার ছেলে।
চুপ, একদম চুপ, খবরদার আর একটা কথা বলবি না। তোদের মতো ছোট লোক ফকিন্নিদের আমার খুব ভালো করেই চেনা আছে। তোরা বড় লোক কোনো মানুষ দেখলেই আত্মীয় পাতাতে চাস না, ভাবি যে তাদের কাছ থেকে কোনো সহানুভূতি পাবি।
ঠিকই কইছেন ম্যাডাম, আমি আসলে ভুল করছি। আমি মনে করছিলাম আমার ছেলে, আসলে অনেক দিন ধরে আমার ছেলে দেখি না তো, ওনারে দেখতে ঠিক আমার ছেলের মতোই লাগে। আমার আসলে ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দিয়ে ম্যাডাম।
প্লিজ স্যার, আপনি কিছু মনে করবেন না, আমি এই বুয়ার ব্যাপারে কমপ্লেন করব।
ঠিক আছে,
আসুন please sir, sit down.
Thank you.
Sir আপনি একটু ওয়েট করুন, আমি বাকি সবাইকে আপনার চেম্বারে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আপনি যান। আমি এই কোম্পানির ম্যানেজার, অথচ আমার মাকে নিয়ে এই কোম্পানির একজন সামান্য কাজের বুয়া। এইটা যদি কোম্পানি কেউ জানে তাহলে আমার মান সম্মান সব কিছু শেষ হয়ে যাব। না না না, আমি আমার মান সম্মান হারাতে চাই না। এই কাজের মহিলাকে যেমনি হোক এই কোম্পানি থেকে বের করতেই হবে। হ্যাঁ হ্যালো রহিম সাহেব, জি বুয়াকে একটু আমার চেম্বারে পাঠায় দেন। ঠিক আছে।
কিরে বাজান, তুই আবার আমারে ডাকছিস কেন? ও না না, আমার ভুল হয়ে গেছে স্যার, আমারে ডাকছিলেন।
হ্যাঁ ভিতরে আসো। দেখো, আজকে আমি এই কোম্পানিতে ম্যানেজার হিসেবে জয়েন করছি। তুমি একজন কাজের বুয়া, এই কোম্পানিতে কাজের বুয়ার চাকরি করো। কেউ যদি জানে তুমি আমার মা, তাহলে আমার মান সম্মান সব কিছু শেষ হয়ে যাবো। আমি চাই না তোমার মতো একজন কাজের বুয়ার জন্য আমার মান সম্মান সব কিছু শেষ হয়ে যাক। তাই ভালো ভালো বলতেছি, তুমি এই কোম্পানি থেকে চাকরি ছেড়ে চলে যাও।
এইটা এইটা তো কি খুলি বাজান, আমি যদি এই কোম্পানি থেকে চাকরি ছেড়ে চলে যাই তাহলে আমি সংসার চালাবো কেমনে? তুই তো ভালো করে জানোস তোর বাপ প্যারালাইজড হয়ে বিছনায় পড়ে আছে, তোর আরো ছোট ছোট দুইটা ভাই বোন আছে। আমি ওগো কোত্থেকে খাওয়া দেবো, আমি কোত্থেকে সংসার চালাবো, তোর বাপের ওষুধ দেবো কোত্থেকে?
ও shut up! তুমি কি আমার কথা বুঝতে পারতেছো না আমি কি বলতেছি? এই কোম্পানি যদি কেউ জানে যে তুমি আমার মা, তাহলে আমার মান সম্মান থাকবে? তাই ভালো ভালো বলতেছি, ভালো ভালো বলতেছি, কান খুলে শুনে রাখো, তুমি এই কোম্পানি থেকে বের হয়ে যাও, নয়তো তোমার ছেলে হয়ে তোমার জন্য আমার থেকে খারাপ কেউ হবে না, বলে দিলাম।
বা বা রে রুবেল, বা খুব ভালো কইছস। আমি এই অফিসে থাকলে তোর মান সম্মান যাইব গা। আরে তুই যখন এই যে ছোট আছিলি, তোর বাপ যখন প্যারালাইজড হয়ে বিছনায় পড়ছে, তখন থেকে আমি এই অফিসে কাজ করি, তখন থেকে আমি এই অফিসে বুয়াগিরি করি। আর এই বুয়াগিরি টাকা দিয়া তোরে আমি লেখাপড়া শিখাইছি, লেখাপড়া শিখাই তোরে উচ্চ শিক্ষায় শিক্ষিত করছিলাম। আমি আমি কত স্বপ্ন দেখছি আমার ছেলে বড় অফিসার হইব, তখন আর আমার কোনো দুঃখ থাকবো না। হ্যাঁ, তখন তো শরম লাগে নাই যে তোর মা তোর মা অফিসে হায়াগিরি করে, মানুষের প্লেট বাসন ধোয়, মানুষের ঘর ঝাড়ু দেয়, তখন তো শরম লাগে নাই? আরে ওগুলি কথা বাদ দিলাম, আজকে একটু আগে যে ম্যাডাম আমার গালে চড় মারছে, তখন কি তোর বুকটা একটু কাঁপলো না? হ্যাঁ? তোর কি একটু মনে হয় নাই যে ম্যাডাম রে একটু থামাই? আরে আমার মা রে আমার সামনে আরেকজন চড় মারতেছে।
ঠিক করছে, একদম ঠিক করছে। ওই ম্যাডাম তো তখন তোমাকে একটা থাপ্পড় মারছে, ওই ম্যাডামের উচিত ছিল কি জানো, তোমাকে আরে একটা থাপ্পড় মারা। আমার কি মন চাইছে জানো, আমি একটা খুশি তোমাকে একটা থাপ্পড় মারি। তোমার কত বড় সাহস, তুমি ওইখানে এইভাবে আমাকে জড়িয়ে ধরছো, এটা যদি কেউ দেখতো তাহলে আমার মান সম্মান কি হতো? দেখো আমি কিন্তু তোমার সেই ছোট্ট গরিব রুবেল না, এখন আমি একটা কোম্পানির ম্যানেজার। আমার পজিশন সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? আমার মান সম্মান সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? তাই ভালো ভালো বলতেছি, এই কোম্পানি থেকে এখন এই মুহূর্তে বের হয়ে যাও।
তোর এখন মান সম্মান হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছিস তুই, অনেক বড় অফিসার হয়ে গেছিস। হ্যাঁ, তুই তুই চাইছিলি আমার গালে থাপ্পড় মারার জন্য, আরে ওইটাই তো বাকি ছিল, আমার তো এইটাই পাওনা ছিল। আমি কেন এত কষ্ট করছি, কেন এত কষ্ট করে তোরে শিক্ষিত বানাইছি।
আমার কি উচিত ছিল জানো? আমার উচিত ছিল ছোটবেলায় তোরে গলা টিপা বাইরা ফেলি, কিন্তু আমি সেটা করি নাই। আমি সেটা না কইরা তোর বাপ যখন প্যারালাইজড হয়ে পড়ে থাকলো, আমি তখনও পারতাম কিন্তু আমি তখন সাইডে চলে যাইতে, কিন্তু আমি করি নাই। আমি করি নাই কারণ আমি জানি আমি তোকে জন্ম দিছি, আমার একটা দায়িত্ব আছে। সমাজে প্রত্যেকটা মায়ের দায়িত্ব থাকে সন্তানের আগলায় রাখা, মানুষ করা। সেদিন যদি এটা করতাম তাহলে আজকে তুই আমার সামনে দাঁড়ায় এত বড় বড় কথা কইতে পারতি না।
এই বুয়া, তোমার আবেগিক কান্নাকাটি বন্ধ করো। তোমার এই আবেগিক কান্নাকাটি করে আমার মন তুমি গলাতে পারবো না। দেখো আমি ভালো ভালো বলতেছি, তুমি যদি এই কোম্পানি থেকে বের না হও, আমি কিন্তু তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করার ব্যবস্থা করবো।
বাসান, না না, আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দেন স্যার। স্যার আপনি আমার চাকরির থেকে বাইর করেন না স্যার। এই চাকরির থেকে যদি বাইরে করে দেন আমারে, আমি কেমনে আমার ছোট ছোট পোলাপানের খাওয়াবো? ঘরে আমার স্বামী অসুস্থ, পঙ্গু হয়ে পড়ে আছে, তার জন্য আমার ওষুধ দিতে হয় স্যার। আপনার কাছে আমি হাত জোড় করি, আমি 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 অফিসের কাউরে কমু না, কাউরে কমু না যে আপনি আমার ছেলে, আমি আপনার মা, তাও আমার এই চাকরির থেকে বিদায় করেন না।
ও, তোমায় কতবার বলছি তুমি আর একটা কথা বলবে না। দেখো তুমি যদি আর একটা কথা বলো, আমি তোমার ছেলে হয়ে তোমার গায়ে হাত তুলতে কিন্তু বাধ্য হবো। ভালো ভালো বলতেছি, বের হয়ে যাও, নয়তো কিন্তু আমি সিকিউরিটি ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করার ব্যবস্থা করবো। বের হও। যাক, এই কাজের বুয়াটাকে বের করতে পারলাম, এখন আমি নিশ্চিন্তে এখানে চাকরি করতে পারবো।
এই দাঁড়ান, কি ব্যাপার, আপনি কাঁদছেন কেন?
না স্যার, কই আমি কাঁদতেছি না তো, ওই যে নতুন স্যার আইছে না, হ্যাঁ টেবিল পরিষ্কার করতে গিয়া হঠাৎ করে ধুলা চোখে গিয়া গেছে, এই জন্য আর কি চোখে পানি আসতেছে স্যার।
আপনার চোখে ধুলা গেলেও আপনি আমার চোখে ধুলা দিতে পারবেন না। সত্যি করে বলুন কি হয়েছে?
না স্যার, কইলাম না কিছু হয় নাই।
বুঝতে পেরেছি। আচ্ছা, আজকে আমাদের কোম্পানিতে নতুন একজন ম্যানেজার নিয়োগ দিয়েছি, সে আজকে জয়েন হয়েছে। আপনি কি ওনাকে চিনেন?
না তো, আমি আরে চিনুম কেমনে? কত বড় একটা অফিসার, কত শিক্ষিত মানুষ, মানুষটা খুব ভালো, আমি চিনি না স্যার।
আপনার চোখের পানিতে আমি বুঝতে পারছি আপনি কিছু একটা লুকানোর চেষ্টা করছেন। আপনি আমার কাছে লুকানোর চেষ্টা করলেও আমি কিন্তু সব কিছু শুনেছি, সব কিছুই জানি আমি।
কি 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 কইতেছেন স্যার? আমার মনে হয় আপনি ভুল শুনছেন।
না, আমি ভুল শুনিনি, যা শোনার আমি নিজ কানে শুনেছি। ওই কুলাঙ্গার অমানুষটা আপনার ছেলে, তাই না? আচ্ছা, আপনি আমার সাথে আসুন।
না স্যার, আমি ওই রুমে যাব না। আমি যদি ওই রুমে যাই আর আমার ছেলে যদি জানতে পারে যে আপনি সবকিছু জানা গেছেন, তাহলে ওর মান সম্মান থাকবো না। আর আর আমি মা হয়ে সেটা চাই না। ও এত বড় একটা কোম্পানিতে চাকরি পাইছে, ও ভালো থাকুক, আমি মা হয়ে দোয়া করি ও ভালো থাকুক স্যার।
যে ছেলে কিনা মায়ের চোখের পানি ঝরাতে পারে তার আবার মান সম্মান? আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে আসুন। হ্যাঁ আসুন না।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
রুবেল সাহেব, আপনি কি ওনাকে চিনেন?
না স্যার, আমি তো ওনাকে চিনি না। উনি কি কোনো আয়া বুয়া?
সত্যি আপনি ওনাকে চিনেন না?
না স্যার, আমি ওনাকে চিনি না, প্রথম দেখলাম। কি ব্যাপার স্যার, আজকে আমার জয়েনিং ডে, অথচ আজকে আপনি আমাকে থাপ্পড় মারলেন। থাপ্পড় দিয়ে স্বাগত জানালেন নাকি?
তুই ওনাকে চিনিস না, তাই না? তুই ওনাকে না চিনলেও আমি ওনাকে খুব ভালো করে চিনি। উনি তোর মা, তোর জন্মদাত্রী মা। উনি তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন, জন্ম দিয়েছে, মানুষের মতো মানুষ করেছে, লেখাপড়া করিয়েছে, আর তুই তাকে চিনিস না? তুই তাকে অস্বীকার করছিস। আরে এই, তুই কি মানুষ? আরে তুই তো একটা অমানুষ। যে মা কিনা তোর জন্য এত কষ্ট করেছে, এত পরিশ্রম করেছে, তোর জন্য এত ত্যাগ স্বীকার করেছে, তোকে মানুষ করেছে, যার জন্য তুই এত বড় অফিসার হতে পেরেছিস আজকে, আর সেই মায়ের পরিচয় দিতে তোর লজ্জা লাগে? তোর খুব মান সম্মান হয়ে গেছে না? তুই খুব মান সম্মান হয়ে গেছিস। এত মান সম্মান কার জন্য হয়েছে? এই মায়ের জন্য হয়েছে। আর সেই মায়ের পরিচয় দিতে চাস না, সেই মায়ের গায়ে হাত তুলতে চাস তুই। আরে তুই তো একটা অমানুষ। এই তুই যে আমার কোম্পানিতে চাকরি নিয়েছিস, আজকে তোর প্রথম ডেট, আর আজকে হবে তোর জন্য শেষ ডেট। তোর মতো একটা কুলাঙ্গার লোক আমার অফিসে চাকরি করার কোনো অধিকার রাখে না। তুই এখন এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যা।
স্যার স্যার আমি আপনার কাছে হাত জোর করি, আপনি আপনি ওর চাকরিটা খায়েন না। ও অনেক আশা নিয়ে এই অফিসে জয়েন করছে। আর তাছাড়া আমি তো বলছি ওনারে আমি কাউরে পরিচয় দিব না। স্যার আপনিও কারো কাছে কিছু কয়েন না, আমার কোনো দুঃখ নাই। আমি শুধু এইটুকু চাই স্যার, আমার ছেলেটা ভালো থাকুক। স্যার স্যার আমার ছেলের ভালোর জন্য যদি আমার এই অফিস থেকে চলে যেতে হয় আমি চলে যাব। আমি আমি অন্য একটা জায়গায় ব্যবস্থা করে নিব। তাও আমার তাও তাও ওনারে অফিস থেকে বাইর করেন না স্যার।
না মা, আপনি তো একজন মা, আপনি কোথায় বের হবেন? যদি বের হতে হয় ওর মতো কুলাঙ্গার বের হবে। এই কুলাঙ্গার, তুই দেখ কোন মায়ের গায়ে তুই হাত তুলতে চেয়েছিস, কাকে অপমান করেছিস, কাকে তুই অফিস থেকে বের করে দিতে চেয়েছিস। এই মা তোর জন্য আমার কাছে সুপারিশ করছে আমি যেন এই অফিস থেকে তোকে বের করে না দেই। আরে তুই কি মানুষ? হ্যাঁ, তুই শুধু লেখাপড়া করেছিস, শিক্ষিত হয়েছিস, কিন্তু প্রকৃত মানুষ হতে পারিসনি। তোর মধ্যে তো কোনো মনুষ্যত্ববোধই নেই। তোকে বললাম না এখান থেকে বেরিয়ে যেতে। আমি আজকে এই মায়ের অনুরোধ রাখবো না, তোর মতো কুলাঙ্গারকে আমি আমার অফিসে রাখবো না।
খুশি হয়েছো না? হুম, এখন তুমি খুশি হয়েছো না? আমি ঠিক এই ভয়টাই পাইছিলাম, যদি এই কোম্পানি কেউ জানতে পারে যে তুমি আমার মা, তাহলে আমি চাকরিটা করতে পারবো না। শোনো মা, তুমি যদি আমার ভালো চাইতা তাহলে এই কাজটা করতে পারত না, আমার এত বড় ক্ষতি তুমি করতে পারত না। তুমি কোম্পানির বসকে ডেকে এনে আমার চাকরিটা খেয়ে দিলা। মা, তুমি চাওই না যে আমি ভালো কিছু করি, আমি সুখে থাকি, শান্তিতে থাকি, এইটা তুমি চাওই না।
এই তুই আবারও ভুল করছিস। আরে তোর চাকরিটা তো তোর মা খেয়ে দেয়নি, তোর স্বভাবের কারণে, তোর ব্যবহারের কারণে তোর চাকরিটা যাচ্ছে। আর তুই কি বললি, তোর মা আমাকে ডেকে নিয়ে আসছে? আরে তোর মা আমাকে ডেকে নিয়ে আসেনি, আমি নিজের কানে শুনেছি, নিজের চোখে দেখেছি তুই তোর মায়ের সাথে কি কি ব্যবহার করেছিস, তাকে কিভাবে অপমান করে এই অফিস থেকে বের করেছিস, আমি সব কিছু দেখেছি। আরে তুই তো একটা অমানুষ, তোর মতো অমানুষ আমার অফিসে কেন, সারা বাংলাদেশের কোনো অফিসে যেন কাজ করতে না পারে সেই ব্যবস্থা আমি করে ছাড়বো। আচ্ছা মা, আপনার গায়ে হাত তুলেছিল আমাদের কোম্পানির আরেকটা স্টাফ নেহা, তাই না? ঠিক আছে, ওর ব্যবস্থা আমি আগে করছি। নেহা, নেহা,
জি স্যার, আমাকে ডেকেছেন?
আপনি ওনার গায়ে কেন হাত তুলেছেন? ওনাকে কেন থাপ্পড় দিয়েছেন বলুন?
স্যার, থাপ্পড় মারবো না তো কি করব? এই কাজের বুয়াটার কত বড় সাহস, রুবেল স্যারকে ছেলে বলে জড়িয়ে ধরে। তাই আমার রাগে মাথা গরম হয়ে গেছিল, এই জন্য আমি একটা থাপ্পড় মারছি।
চুপ, একদম চুপ। এই কাজের বুয়াটাই এই রুবেল সাহেবের মা। আপনার কত বড় সাহস, আপনি একজন মুরব্বী মানুষের গায়ে হাত তুলেছেন।
কি বলছেন স্যার এগুলা? আমি তো এটা জানতাম না যে রুবেল সাহেবের মা উনি।
হ্যাঁ, আপনি জানতেন না, তাতে কি হয়েছে? উনি তো একজন মুরব্বী, আপনার মায়ের বয়সী, আপনি তার গায়ে হাত তুলবেন? আপনি জানেন উনি আমাদের কোম্পানিতে পঁচিশ বছর ধরে কাজ করছেন, আমার বাবার আমল থেকে। আমি পর্যন্ত ওনার সাথে বেয়াদবি করি না, আর আপনি কিনা তার গায়ে হাত তুলেছেন। শুনুন, আমার এই কোম্পানিতে কোনো বেয়াদবের জায়গা নেই। আজকে থেকে আপনার চাকরি নট, আপনি এখান থেকে বেরিয়ে যান।
সরি স্যার, আমি আসলে বুঝতে পারিনি স্যার।
চুপ, একদম চুপ। কিসের ভুল হয়ে গেছে? ভুল হয়নি, আপনি জেনে বুঝে ওনার গায়ে হাত তুলেছেন। আপনাকে বললাম এখান থেকে বেরিয়ে যেতে, বেরিয়ে যান বলছি।
এই সম্মানিত ব্যক্তি, যাকে জুতা দিয়ে পেটানো সম্মান যায় না, সে এখানে দাঁড়িয়ে আছে কেন? এই, এখান থেকে বেরিয়ে যেতে বলেছি না, বেরিয়ে যা।
স্যার, আমি আপনার কাছে হাত জোড় করতেছি, আমার ছেলেটারে এখান থেকে যাইতে বলেন না, ওর চাকরিটা আপনি খায়েন না। জানেন স্যার, আমার না ছোটবেলার থেকেই খুব স্বপ্ন দেখতাম একদিন সংসার হইব, সন্তান হইব, সন্তানদের আমি মানুষের মতো মানুষ করব, আবার সেই সন্তানরা অনেক বড় বড় অফিসে চাকরি করব। আর আমি সেটা চেষ্টা করছি স্যার। আমার সন্তান আজকে কত শিক্ষিত হয়েছে, কত বড় একটা অফিসে জয়েন করছে। স্যার, আপনার কাছে আমার অনুরোধ, আমার এই অনুরোধটা রাখতেই হইব। প্রয়োজনে আমি এই অফিস থেকে চলে যাই, কোনো সমস্যা নাই, কিন্তু আমার ছেলেটা অনেক স্বপ্ন নিয়ে এই অফিসে আসছে, তার এই স্বপ্নটা আপনি ভাঙেন না স্যার। আমি মা হয়ে চাই ও জীবনে অনেক উন্নতি করুক, অনেক বড় হোক। ও যদি আমার খাওয়ান পরন না দেয় তাতে আমার কোনো দুঃখ নাই, আমার পরিচয়ও যদি না দেয় তাতেও আমার কোনো দুঃখ নাই স্যার। আমি আমি খালি আপনার কাছে অনুরোধ করি, আপনি ওরে চাকরির থেকে বাইর করেন না।
আপনি কি করছেন এসব? এই কুলাঙ্গার, তোর এই মায়ের চোখের পানির কাছে আমি হেরে গেলাম রে। তোর এই মমতাময়ী মায়ের চোখের পানির কাছে আমার রাগ, আমার ক্ষোভ সব ঠান্ডা হয়ে গেছে। শুধুমাত্র তোর এই মায়ের চোখের পানির কারণে আমি তোকে আরেকটা সুযোগ দিচ্ছি, তা না হলে আমি তোকে কোনো সুযোগই দিতাম না।
মা, মা গো, ও মা, আমি পড়ালেখা শেষ করে ডিগ্রি নিয়েছি ঠিকই, কিন্তু আমি মানুষই তো হই নাই মা। মা, আমি কি বলে কিভাবে তোমার কাছে ক্ষমা চাইবো, আমি কোনো ভাষা খুঁজে পাইতেছি না মা। তুমি যে আমার মা, আমার গর্ভধারিণী মা, আমি ভুলে গেছিলাম। আরে যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, আমাকে জন্ম দিছে, পৃথিবীর আলো বাতাস দেখাইছে, নিজে না খাইয়া আমারে খাওয়াইছে, কষ্ট করে পড়া করে আমার মানুষের মতো মানুষ করছে। আজকে আমি এই জায়গায় আসছি শুধুমাত্র তোমার কারণে মা, তোমার কারণে। আর আমি সেই মায়ের সাথে, আমার সেই মায়ের সাথে আমি খারাপ ব্যবহার করছি, মায়ের গায়ে হাত তুলতে চাইছি। আমার মতো ছেলে, আমার মতো ছেলের এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই। মা, মা তুমি আমার মারো, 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 মারো।
বাবারে, সন্তানরা ভুল করবেই, আর আমরা মা বাবারা কোনোদিনও সন্তানের দোষ ত্রুটি কোনো সময় মনে রাখি না বাবা। তুই তুই দেখ, আজকে যদি তুই ভুল না করতি তাহলে কিন্তু তুই বুঝতে পারতি না তুই তোর মার সাথে অন্যায় করতেছিস। তুই যে বাবা তোর ভুল বুঝতে পারছিস, এইটাতে আমি অনেক খুশি।
না
স্যার, স্যার দেখছেন আমার ছেলে ঠিক তার ভুল বুঝতে পারছে।
মা, তুমি বলো, তুমি আমাকে ক্ষমা করছো? তুমি যদি ক্ষমা না করো মা, আমার আল্লাহ ক্ষমা করবো না। মা তুমি বলো, তুমি আমাকে ক্ষমা করছো?
আমি ক্ষমা করছি বাজান, আমি ক্ষমা করছি, আমি ক্ষমা করছি।